আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। আর এদিকে সকাল সকাল বাবুর্চি এসে পড়েছে রান্না করার জন্য। আর এই ছোটোখাটো আয়োজনটা আমার দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে করব। এখানে খিচুড়ি রান্না করা হবে। আর খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে সব এগুলো বাবুর্চিকে এনে দেওয়া হয়েছে। আর এখানে চাল ডাল, এখানে মাংসটা কেটে নিয়েছে বাবুর্চি, সবজি সব কিছু সব এনে রাখা হয়েছে বাবুর্চির কাছে। আর এদিকে বাবুর্চি রান্না করার জন্য চুলাটা ধরিয়ে নিয়েছে। আর এখানে তেল গরম হওয়ার সাথে সাথে এই যে পেঁয়াজ কুচি আর গরম মশলাগুলো দিয়ে ভেজে নিচ্ছে। আর এখানে বাবুর্চির ওয়াইফ বাবুর্চিকে সাহায্য করার জন্য এসেছে। আর এখানে মশলাগুলো কষানো হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। এখানে একটু পানিও দেওয়া হচ্ছে। আর এখানে এত পরিমাণে আগুনের তাপ ছিল বলার মতো নাই। আর এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন মাংসটা, গরুর মাংসটা দিয়ে দেওয়া হবে কষানোর জন্য। এখানে প্রায় 10 কেজি মাংস, 10 কেজি চাল, আর হলো ডাল হলো 4 কেজি না 5 কেজি, আমি বলতে পারবো না শিওর। এখানে যে মাংসটা কষানোর পরে, আর এখানে আমার ছেলেটা বারে দেখাশোনার জন্য রাখছি। আর আমার বলতেছে, আম্মু তুমি গরমের মধ্যে কি করছো, এখান থেকে যাও। আর এখানে আমি চলে গেছিলাম মাংস কষানোর সময়। আর এদিকে চাল সবজি মবজিগুলো দিয়ে দিয়েছে, আমি দেখতে পাইনি এগুলো। এখানে এই যে পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে। আর এখানে আরও পানি দেওয়া হবে। এই যে পানি দিয়ে আরও পানি দিবে, এই জন্য পানিগুলো ধুয়ে দিচ্ছে। আর রান্নাটা আমার বাসার সামনেই করা হচ্ছে আমাদের। আর এই যে এদিকে আমি আবার আসছি খিচুড়ি দেখার জন্য কতটুকু হয়েছে। এই যে এখানে খিচুড়িগুলো নাড়াচাড়া দিচ্ছে বাবুর্চি, যে খিচুড়ি রান্না হচ্ছে।
আর খিচুড়ি রান্নাটা অনেক মজা হয়েছিল। আর এই যে এখানে খিচুড়ি লাস্ট পর্যায়ে হয়ে আইছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব।